কল্পনা করুন এক এমন দেশে যেখানে আপনি সকালে স্কি করতে পারেন আল্পস পর্বতের বরফে, দুপুরে হারিয়ে যেতে পারেন এক প্রাচীন গুহার গহ্বরে, আর সন্ধ্যায় চায়ের কাপ হাতে বসে থাকতে পারেন সমুদ্রের তীরে। এই দেশ ইউরোপে অবস্থিত, কিন্তু অনেকেই এর নামই শোনেননি ঠিকভাবে। এর নাম স্লোভেনিয়া, এক ছোট্ট দেশ কিন্তু এক বিশাল রহস্য। আজকে আমরা আপনাকে নিয়ে চলেছি এক অভিযানে, যেখানে খুঁজে পাব স্লোভেনিয়ার অজানা ইতিহাস, প্রাকৃতিক বিস্ময়, এক বিস্মৃত সাম্রাজ্যের চিহ্ন এবং এমন কিছু ইউনিক স্থান যা পৃথিবীর অন্য কোথাও নেই। আপনি যদি Rokon2world এর নিয়মিত দর্শক হয়ে থাকেন, তাহলে আজকের এই ভ্রমণ হতে যাচ্ছে আপনার জন্য এক স্বপ্নময় অভিজ্ঞতা। স্লোভেনিয়া একটি মধ্য ইউরোপীয় দেশ, যার সীমান্ত জুড়ে রয়েছে অস্ট্রিয়া, ইতালি, হাঙ্গেরি ও ক্রোয়েশিয়া। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ইউরোপের পর্যটন মানচিত্রে এই দেশটি যেন অনেকটা আড়ালে থাকা রত্ন। এর আয়তন মাত্র বিশ হাজার দুইশো তিয়াত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের একটি জেলাও এর থেকে বড় হতে পারে। তবুও এখানে আছে পর্বত, সমুদ্র, নদী, গুহা, বন, প্রাচীন শহর এবং আধুনিক প্রযুক্তি একসাথে। স্লোভেনিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য হলেও এর পর্যটন এখনো অনেকটাই আন্ডাররেটেড, আর তাই আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই লুকানো সৌন্দর্যের মধ্যে। স্লোভেনিয়ার ইতিহাস গড়েছে যুদ্ধ, সাম্রাজ্য আর প্রতিরোধের গল্প। প্রাচীন রোমান সাম্রাজ্যের অংশ হিসাবে এর প্রথম ইতিহাস শুরু। মধ্যযুগে এটি হ্যাপসবুর্গ সাম্রাজ্যের অধীনে আসে এবং শত শত বছর ধরে অস্ট্রিয়া দ্বারা শাসিত হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর এটি দক্ষিণ স্লাভদের সঙ্গে মিলিত হয়ে যুগোস্লাভিয়ার অংশ হয়। উনিশশো একানব্বই সালের পঁচিশে জুন এক গুরুত্বপূর্ণ দিন, যেদিন স্লোভেনিয়া যুগোস্লাভিয়া থেকে স্বাধীনতা ঘোষণা করে। মাত্র দশ দিন ব্যাপী এই যুদ্ধের মাধ্যমে তারা স্বাধীনতা অর্জন করে, যেটি টেন ডে ওয়ার নামে পরিচিত। স্লোভেনিয়া একটি সাংবিধানিক প্রজাতন্ত্র। এখানে রাষ্ট্রপতি মূলত প্রতীকী পদ, আর প্রধানমন্ত্রী দেশের নির্বাহী প্রধান। পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট, ন্যাশনাল অ্যাসেম্বলি ও ন্যাশনাল কাউন্সিল নিয়ে গঠিত। এখানে গণতন্ত্র এবং বাক স্বাধীনতা সুপ্রতিষ্ঠিত এবং দুই হাজার চার সালে ইউরোপিয়ান ইউনিয়নে যোগদানের পর থেকে এদের রাজনৈতিক সংস্কৃতি আরও শক্তিশালী হয়েছে। দেশটির আইনের শাসন ও দুর্নীতির বিরুদ্ধে অবস্থান আন্তর্জাতিকভাবে প্রশংসিত। স্লোভেনিয়া একটি উচ্চ আয়ের দেশ এবং মধ্য ইউরোপের অন্যতম সফল অর্থনীতি। মূলত রপ্তানি নির্ভর অর্থনীতি, বিশেষ করে গাড়ির যন্ত্রাংশ ফার্মাসিউটিক্যাল, বৈদ্যুতিক যন্ত্রপাতি ও পরিবেশ বান্ধব প্রযুক্তি। স্লোভেনিয়ার রপ্তানি পণ্যের বড় বাজার হল জার্মানি, ইটালি ও অস্ট্রিয়া। দুই হাজার সাত সালে তারা ইউরো মুদ্রা গ্রহণ করে। অর্থনীতিতে সরকারি ঋণ ও বেকারত্বের হার কম। পর্যটনও এক বিশাল আয়ের খাত। অর্থনৈতিকভাবে স্লোভেনিয়া ইউরোপীয় ইউনিয়নের মধ্যে একটি স্থিতিশীল ও ভারসাম্যপূর্ণ অবস্থানে রয়েছে। দুই হাজার চব্বিশ সালে মাথাপিছু বার্ষিক আয় প্রায় তিরিশ হাজার ইউরো এবং বেকারত্বের হার চার পয়েন্ট দুই পার্সেন্ট, যা ইইউ গড়ের চেয়ে কম। জীবনযাত্রার খরচ ইউরোপীয় মানের তুলনায় মাঝারি। রাজধানী Ljubljana য় শহরের কেন্দ্রস্থলে এক বেডরুমের অ্যাপার্টমেন্টের গড় ভাড়া সাতশো পঞ্চাশ থেকে নয়শো ইউরো, আর শহরের বাইরের এলাকায় পাঁচশো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো। একজন একক ব্যক্তির গড় মাসিক বাজার খরচ প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ ইউরো। পাবলিক ট্রান্সপোর্ট পাসের দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ ইউরো। মোট ন্যূনতম বেতন প্রায় তেরোশো ইউরো এবং গড় নিট বেতন তেরোশো থেকে চোদ্দশো ইউরো। স্লোভেনিয়ার অর্থনীতির পঁয়ষট্টি পার্সেন্ট সেবা খাত থেকে, বত্রিশ পার্সেন্ট শিল্প থেকে এবং বাকি অংশ কৃষি ও অন্যান্য খাত থেকে আসে। লেক ব্লেডকে বলা হয় পরিরাজ্যের হ্রদ। একটি শান্ত নীল হ্রদের মাঝখানে ছোট্ট একটি দ্বীপ, আর তার মাঝে একটি গির্জা। পিছনে বরফে মোড়ানো আল্পস, পাশে শতবর্ষ পুরাতন প্রাসাদ। এই দৃশ্য যেন সরাসরি কার্ড পোস্টাল থেকে উঠে আসা। স্থানীয় কিংবদন্তি অনুসারে এখানে এক সময় ছিল এক রহস্যময় ঘণ্টা, যার শব্দ শুনলেই মনের ইচ্ছে পূরণ হতো। আজও সেখানে মানুষ নৌকায় চড়ে আসে, বেল বাজায় আর প্রার্থনা করে। এই লেক শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং ইতিহাস ও রূপকথার এক অনন্য সংমিশ্রণ। পোস্টনজা গুহা, পৃথিবীর নিচে আরেক পৃথিবী। স্লোভেনিয়ার আরেক বিস্ময় হল পোস্টেনজা গুহা, বিশ্বের অন্যতম দীর্ঘ গুহা ব্যবস্থা, প্রায় চব্বিশ হাজার মিটার লম্বা। গুহার ভিতরে আছে ট্রেন লাইন, ঝুলন্ত সেতু এবং এবং প্রাকৃতিকভাবে তৈরি পাথরের ঝাড়বাতি। এখানে বাস করে এক অদ্ভুত প্রাণী, এক ধরনের অন্ধ সাদা উভয়চর প্রাণী, যা শুধু এই অঞ্চলে পাওয়া যায়। অনেকে একে ড্রাগনের সন্তান বলেও ডাকেন। গুহাটি আঠারোশো আঠারো সাল থেকে পর্যটকদের জন্য উন্মুক্ত এবং এখনো মানুষের বিস্ময়ের শেষ নেই। পেটজামা ক্যাসেল, পাহাড়ের বুকে দুর্গ। দুর্গ আমরা অনেক দেখেছি, কিন্তু পাহাড়ের গায়ে গড়া গুহার মুখে লুকিয়ে থাকা দুর্গ, এটাই হলো পেটজাদা ক্যাসেল। মধ্যযুগে এক বিদ্রোহী নাইট এরাজেম এই দুর্গে থাকতেন। শত্রুরা তাকে ঘেরাও করেছিল মাসের পর মাস, কিন্তু গুহার গোপন পথ দিয়ে তিনি খাবার আনতেন, এমনকি শত্রুদের উপরেও গোপনে আক্রমণ চালাতেন। আজ এই দুর্গ রহস্য ও সাহসিকতার প্রতীক। অনেকেই বলেন এটি ভূতের আস্তানা। Ljubljana, সবুজ শহর, শিল্পের শহর। স্লোভেনিয়ার রাজধানী Ljubljana এমন একটি শহর যা আধুনিকতার মাঝে প্রাচীন সৌন্দর্য ধরে রেখেছে। শহরটির মাঝ দিয়ে বয়ে গেছে Ljubljana নদী। Dragon Bridge, triple bridge, Ljubljana castle, প্রতিটি স্থানে আছে স্থাপত্য।
ইতিহাস ও সৃজনশীলতার মিশেল। শহরটি ইউরোপের অন্যতম পরিচ্ছন্ন ও সবুজ রাজধানী। শহরের পঁচাত্তর পার্সেন্ট জায়গা শুধু পায়ে হাঁটার জন্য নির্ধারিত। পরিবেশ বান্ধব পরিকল্পনার এক অনন্য উদাহরণ। স্লোভেনিয়ার খাদ্য ও লোক সংস্কৃতি। স্লোভেনিয়ার চব্বিশটি ভিন্ন ভিন্ন ঐতিহ্যবাহী খাদ্য অঞ্চলের দেশ। প্রতিটি অঞ্চলের নিজস্ব রেসিপি, নিজস্ব স্বাদ, যেমন পটিকা, বাদাম ও মধুর কেক, ইদ্রিস্কি জলি করফি, পাস্তা জাতীয় খাবার, কার্নিওলান সসেজ। সঙ্গীত, লোকনৃত্য, ঐতিহ্যবাহী পোশাক সবই আজও বেঁচে আছে গ্রাম অঞ্চলে। এটা এমন একটি জাতি যারা তাদের শিকড়কে লালন করে। স্লোভেনিয়া উদ্ভাবন ও শিক্ষায় অগ্রগামী। দেশটি ছোট হলেও শিক্ষায়, বিজ্ঞান ও প্রযুক্তিতে অনেক অগ্রসর। Ljubljana বিশ্ববিদ্যালয় পূর্ব ইউরোপের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়। এখানে স্টার্ট আপ কালচার দ্রুত বাড়ছে, বিশেষ করে তথ্য প্রযুক্তি ও পরিবেশ বান্ধব প্রকল্পে। পর্যটন, কৃষি ও পরিবেশ রক্ষা তিনটিকে একসাথে ভারসাম্যে রাখা দেশের অন্যতম কৌশল। স্লোভেনিয়ায় প্রতি তিনজনের মধ্যে একজন সপ্তাহে অন্তত একদিন পাহাড়ে হাঁটতে যান। দেশটিতে দশ হাজারটিরও বেশি গুহা আছে। বিশ্বের সবচেয়ে পুরনো দ্রাক্ষা গাছ এখনো জীবিত ম্যারিবোর শহরে। স্লোভেনিয়ার পতাকায় ড্রাগনের উপস্থিতি নেই, কিন্তু রাজধানীর প্রতীক ড্রাগন। স্লোভেনীয় নারীরা প্রাকৃতিক সৌন্দর্য ও স্বতন্ত্র উপস্থিতির জন্য পরিচিত। সাধারণত তাদের গায়ের রং ফর্সা, বিশেষ করে আল্পসের কাছে বসবাসরতদের মধ্যে দুধে আলতা গায়ের রং বেশি দেখা যায়। স্লোভেনীয় নারীরা সাধারণত লম্বা, ছিপছিপে ও অ্যাথলেটিক গঠনের হন। এটি জিনগত ও সক্রিয় জীবনযাত্রার প্রভাব। তাদের ফ্যাশন স্টাইল সাধারণ কিন্তু আত্মবিশ্বাসে ভরপুর। মেকআপে প্রাকৃতিক সৌন্দর্য ফুটিয়ে তোলার প্রবণতা বেশি। তারা একদিকে ঐতিহ্যে বিশ্বাসী, আবার আধুনিক জগতেও আত্মপ্রত্যয়ীভাবে নিজেদের উপস্থাপন করেন। সম্পর্কের ক্ষেত্রে পশ্চিম ইউরোপীয় ধারা অনুসরণ করেন। ডেটিং অ্যাপ ও সোশ্যাল মিডিয়া সাধারণভাবে ব্যবহৃত হয় এবং অনেক সময় নারীরাই সম্পর্ক শুরুতে উদ্যোগ নেন। প্রতিটি ব্যক্তি তার সীমানা স্পষ্টভাবে জানিয়ে দেয়। যৌনতা ও আবেগভিত্তিক সংযোগ নিয়ে কথা বলা স্বাভাবিক, লজ্জাজনক কিছু নয়। যৌনতা এখানে পারস্পরিক সম্মতি ও ব্যক্তিগত স্বাধীনতার ভিত্তিতে গঠিত। তরুণ প্রজন্ম পশ্চিম ইউরোপীয় মূল্যবোধে বেড়ে ওঠায় তারা উন্মুক্ত দৃষ্টিভঙ্গির অধিকারী। Ljubljana ও মারিবোর অনেক নারী তাদের গাছের নাম রাখেন এবং কথা বলেন। এটি এক ধরনের ঘরোয়া মানসিক সান্ত্বনা। গ্রামের নারীরা আঙুর মৌসুমে নিজেরা ওয়াইন তৈরি করেন। এটি শুধু ঐতিহ্য নয়, এক ধরনের ব্যক্তিগত গর্ব। তারা এমন আবেগ দিয়ে ওয়াইন পরিবেশন করেন যে সেটা যেন এক ধরনের স্থানীয় প্রতিযোগিতা। স্লোভেনিয়ায় যৌনতা লুকানো লজ্জাজনক নয়, বরং একটি প্রাকৃতিক ও সুস্থ সম্পর্কের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। শিক্ষা ব্যবস্থায় যৌন স্বাস্থ্য ও দেহ সম্পর্কে সচেতনতা শেখানো হয় এবং শহরাঞ্চলে জন্ম নিয়ন্ত্রণ সহজলভ্য।
সাম্প্রতিক বছরগুলোতে বিশ ও তিরিশের দশকের তরুণদের মধ্যে হলিডে পার্টনার ধারণার জনপ্রিয়তা পাচ্ছে, যা রোমাঞ্চের উদ্দেশ্য নয়, বরং একসাথে ভ্রমণ ও সময় কাটানো এবং মাঝে মাঝে যৌন ঘনিষ্ঠতা ভাগ করে নেওয়ার জন্য। এই ধরনের সম্পর্ক সাধারণত ডেটিং অ্যাপ ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আগেই ঠিক করা হয়। কেউ কেউ স্লোভেনিয়ার প্রাকৃতিক ক্যাম্পে সময় কাটান, কেউ বিদেশ ঘুরে আসেন। এগুলো ব্যক্তিগত সম্মান ও স্পষ্ট সীমানার ভিত্তিতে হয় এবং ছুটি শেষে কোনো সামাজিক বাধ্যবাধকতা থাকে না। সন্ধ্যায় Ljubljana ও মারিবোর শহর প্রাণচঞ্চল হয়ে ওঠে। জাজ ক্লাব, কনসার্ট হলগুলো স্থানীয় ও পর্যটকদের আকর্ষণ করে। বছর জুড়ে চলা বিভিন্ন উৎসব যেমন Ljubljana সামার ফেস্টিভ্যাল এবং মারিবোর লেন্ট ফেস্টিভ্যাল শিল্প ও বিনোদনের গুরুত্বকে তুলে ধরে। গ্রামীণ এলাকার ঐতিহ্য আজও জীবন্ত। আতিথেয়তা শুরু হয় এক গ্লাস ঘরোয়া ওয়াইন দিয়ে, তারপর গরম স্যুপ ও হাসি মুখ। এই প্রগতিশীল মানসিকতা শহরের স্থাপত্যেও দেখা যায়। Ljubljana শহরে বিখ্যাত স্থপতি জোজে প্লেসনিকোর ডিজাইন আধুনিক ও ঐতিহাসিক ধারা মিলিয়ে শহরটিকে ভারসাম্যপূর্ণ রূপ দিয়েছে। সবুজ এলাকা, বাইসাইকেল লেন ও টেকসই নগর পরিকল্পনা দেখায় যে স্লোভেনিয়ানরা শহরেও প্রকৃতিকে মূল্য দেয়। জনপরিবহন ব্যবস্থা সুসংগঠিত, বাস, ট্রেন, বাইসাইকেল লেন সবকিছু সহজলভ্য। লুবলিয়ানার সরল পরিবহন ব্যবস্থা একে ইউরোপের সবচেয়ে বাসযোগ্য রাজধানীগুলোর মধ্যে স্থান করে দিয়েছে। শিক্ষা ব্যবস্থাও স্থিতিশীল। Ljubljana ও মারিবোর বিশ্ববিদ্যালয় কেবল স্থানীয় নয়, আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছেও জনপ্রিয়। সমাজে ধর্মনিরপেক্ষতা ও বিশ্বাসের স্বাধীনতা মূল্যায়ন করা হয়। সংখ্যাগরিষ্ঠ জনগণ ক্যাথলিক হলেও এখানে অর্থোডক্স মুসলিম ও অন্যান্য ধর্মাবলম্বীরাও শান্তিপূর্ণভাবে বসবাস করে। ধর্মকে এখানে ব্যক্তিগত বিষয় হিসাবে দেখা হয়। স্লোভেনিয়া জাতিসংঘ, ইউরোপীয় union, NATO, World Trade Organization সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক সংস্থার সদস্য। বিশ্ব রাজনীতিতে দেশটি একটি শান্তিপূর্ণ ও পরিবেশ বান্ধব রাষ্ট্র হিসেবে পরিচিত। ইউক্রেন যুদ্ধ কিংবা বালকান সংকটের মতো ইস্যুতে তারা কূটনৈতিকভাবে ভারসাম্য বজায় রেখে চলেছে। পরিবেশ ও জলবায়ু পরিবর্তন নিয়ে আন্তর্জাতিক আলোচনা ও চুক্তিতে স্লোভেনিয়া সক্রিয় অংশগ্রহণ করে। স্লোভেনিয়া নামটা ছোট্ট, কিন্তু গল্পটা বিশাল। এটা এমন একটি দেশ যেখানে প্রকৃতি, ইতিহাস, মানুষ আর কল্পনা এক হয়ে গেছে। ইউরোপের মাঝখানে লুকিয়ে থাকা এক স্বর্গ, যেটা চোখে না দেখলেও বিশ্বাস করা যায় না। আমরা Rokon2world থেকে সবসময় চেষ্টা করি আপনাকে এমন স্থান ও ইতিহাস দেখানোর, যা গুগলে সার্চ করেও পাওয়া যায় না। আপনি যদি সত্যিই নতুন কিছু জানতে চান, বিশ্বকে নতুন চোখে দেখতে চান, তাহলে এই চ্যানেলই আপনার ঘর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল রোকন টু ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আপনি কি স্লোভেনিয়ায় ঘুরতে যেতে চান। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী অভিযানে।